আসসালামু আলাইকুম। এই বিপিএলে যখন দলগুলো গঠন হয়েছে, সবচেয়ে বেশি সমালোচনা করা হয়েছিল চট্টগ্রামের ফ্র্যাঞ্চাইজিটাকে নিয়ে। এই মুহূর্তে যেটা মনে হচ্ছে, চট্টগ্রামের এই ফ্র্যাঞ্চাইজিটা তাদের মনটা, তাদের অ্যাটেনশনটা খেলার মাঠেই আছে। কেন এই কথাটা বলেছি সেটা হয়তো অনেকে রিলেট করতে পারছেন। বিশেষ করে এই ফ্র্যাঞ্চাইজিটা যখন থেকে Bangladesh cricket board take over করেছে, মানে যারা আসলে মূলত ফ্র্যাঞ্চাইজি ছিলেন তাদের পরবর্তী সময় তারা যখন অপারগ হয়েছেন, বাংলাদেশ ক্রিকেট বোর্ড এই ফ্র্যাঞ্চাইজিটাকে নিয়ে নিয়েছে। মনে হচ্ছে এই দলটা তাদের অ্যাটেনশনটা মাঠের ভেতরেই আছে, কোনো কিছু তাদেরকে ডিস্টার্ব করছে না। যে কারণে এই মুহূর্তে এই ভিডিওটা যতক্ষণে করছে ততক্ষণ পর্যন্ত কিন্তু চট্টগ্রামের দলটা তারা এই মুহূর্তে টেবিল টপার হিসেবে অবস্থান করছে। কি কি কারণ হতে পারে সেই জায়গা নিয়ে যদি আমরা একটু আলোচনা করি, তাহলে যে বিষয়টা প্রথমত উল্লেখযোগ্য সেটা হচ্ছে তাদের টপ অর্ডারের যে কম্বিনেশনের জায়গাটা, রজিংটন এবং সেই সঙ্গে মোহাম্মদ নাইম শেখের যে কম্বিনেশনটা, সেই কম্বিনেশনটা কিন্তু বেশ ভালো মতো এগোচ্ছে। তারা বেশ কয়েকটা সেঞ্চুরি পার্টনারশিপ করেছেন, বেশ কনসিস্টেন্ট। বিশেষ করে রজিংটনকে যারা আসলে ওইভাবে চিনতেন না বা জানেন না, তারা হয়তো অনেকে চিন্তা করছিলেন যে রজিংটন কেমন পারফর্ম করবে, বাট এই বিপিএলে তিনি এখন পর্যন্ত সবচাইতে ভালো ব্যাটিং পারফরমেন্স করছেন। তার চাইতে উল্লেখযোগ্য আমি বলবো যে তার কিপিং পারফরমেন্সের জায়গাটা, একদিনে অনেকগুলো ডিসমিসাল করেছেন, ইভেন খুব মাইনর থেকে মাইনর যে ন্যারো স্কেপগুলো ব্যাটাররা বেঁচে যেতে পারেন সেই জায়গা থেকেও তার কিপিং দক্ষতার জন্য আমরা দেখতে পাচ্ছি যে আলটিমেটলি কিন্তু ব্যাটসম্যানদের খুব বেশি রক্ষা নেই। বিশেষ করে অনেকটা মহেন্দ্র সিং ধোনি কাইন্ড অফ নেচারের উইকেট কিপিং। কেন বলছি, নর্মালি উইকেট কিপারদের যে বৈশিষ্ট্যটা, তারা বলটাকে রিসিভ করেন। রজিংটনের ক্ষেত্রে যে বিষয়টা সেটা হচ্ছে বলটাকে সামনে থেকে রিসিভ করেন, মানে বলটাকে পেছন থেকে রিসিভ করার চাইতে বলটাকে সামনে থেকে রিসিভ করেন, এবং এই সামনে থেকে রিসিভ করার জন্যই তিনি একদিনে কিন্তু অনেকগুলো ডিসমিসাল করতে পেরেছিলেন। এছাড়াও তাকে অনেকগুলো ডিসমিসাল আমরা করতে দেখেছি। লাস্ট যে খালেদ আহমেদের যে আউটটা ছিল সেটাও কিন্তু একদম সামনে থেকে রিসিভ করেছিলেন। এই রিসিভিং প্যাটার্নটা শুধুমাত্র মহেন্দ্র সিং ধোনিকে আসলে ওইভাবে দেখা যায়। এখন অনেকে চেষ্টা করছেন, যদিও এটা আসলে উইকেট কিপিংয়ের বেসিকের মধ্যে পড়ে না। নাইম শেখ, আপনাদের যদি মনে থাকে, আমরা যখন তিনি এক কোটি টাকাতে বিক্রি হয়েছিলেন তখন একটা ভিডিওতে আমরা বলেছিলাম যে বিপিএল এর মঞ্চে নাইম শেখ সবসময় ভালো খেলবেন, এবং এই বিপিএলেও দেখা যাবে যে এক থেকে তিন চার পাঁচের মধ্যে তিনি থাকবেন রান স্কোরারদের তালিকায়। অলরেডি নাইম শেখ কিন্তু সেই অনুযায়ী ব্যাটিং করছেন। হ্যাঁ, একটু ইনকনসিস্টেন্ট হয়েছেন, but trust me, as far as the tournament will progress, Naim শেখই আসলে লিডিং রান স্কোরারদের মধ্যে এক দুই তিনের মধ্যে তিনি থাকবেন। শেখ মেহেদীর ক্যাপ্টেন্সি আলাদা করে বলতে হবে, শেখ মেহেদীর ক্যাপ্টেন্সিটা বেশ ভালো হচ্ছে, বেশ ভালো টিমটাকে সংঘবদ্ধ করছেন, বোলিং চেঞ্জটা বেশ ভালো। তবে শেখ মেহেদীর রাতের বেলার বোলিং একটু ইনকনসিস্টেন্ট দেখা গেছে, বিশেষ করে ডিউ ফ্যাক্টরের সময় যে সময়টায় তিনি বোলিং করছেন, but otherwise it's going completely okay. Bowling পার্সপেক্টিভে চিন্তা করলে শরীফুল বেশ ভালো ছন্দে আছেন। শরীফুলের একটা বিষয়, তার রান আপে একটা পরিবর্তন শরীফুল এনেছেন, এবং এই জায়গাটা শরীফুল নর্মালি তার রান আপটা আসলে যখন আগে স্টার্ট করতেন, যেটা বলে দেই, রান আপটা স্টার্ট করার সময় আস্তে আস্তে হেঁটে দেন রান আপটা স্টার্ট করতেন। এখন যেটা তিনি করেন সেটা হচ্ছে একদম শুরু থেকেই দৌড়ে তিনি রান আপটা করেন। এটা তাকে একটা বাড়তি রিদম দিচ্ছে বলে তিনি সাম্প্রতিক সময়ে জানিয়েছেন বা আমরা জানতে পেরেছি। মাজারউদ্দিন অমি কমেন্ট্রি থেকে তিনি এই কথাটাই বলছিলেন, এই অ্যানালাইসিসটা করছিলেন, যেটা আমার কাছে মনে হয় যে খুব উপভোগ্য একটা কমেন্ট্রির জায়গা ছিল। হাসান নওয়াজ, This is the vital position, এটা আমার কাছে মনে হয় হাসান নওয়াজের এই পজিশনটা, কারণ বিপিএলে গেম চেঞ্জার বা ম্যাচের মোমেন্টাম শিফট করে দেওয়া চার নম্বর পজিশনে বিদেশিরাই করেন। এই সিলেকশনটা বেশ ভালো হয়েছে। ইনিশিয়ালি আমরা দেখতে পাচ্ছিলাম যে গুরবাজের ভাই এই পজিশনটায় ছিলেন, আমি জানি না তাদেরকে তখন ফ্র্যাঞ্চাইজিরা কেন নিয়েছিল। আবারও বলি আবারও বলি এই ফ্র্যাঞ্চাইজির অ্যাটেনশনটা মাঠের ভেতর আছে, which is a really good thing. Bangladesh cricket board দায়িত্ব নিয়েছে, that means আপনি অন্য কোনো কিছু বা অন্য কোনো ডিস্টারবেন্স এই টিমটার মধ্যে ক্রিয়েট হচ্ছে না, সেটাই আমরা এক্সপেক্ট করতে পারি, যে কারণে টিমটার অ্যাটেনশনটা মাঠের মধ্যে আছে।
Mister Noodles, amazing taste.
Hasan নওয়াজের এই সিলেকশনটা ভালো হয়েছে, তাকে লাইন আপে যুক্ত করা হয়েছে এবং তিনি সার্ভিস দিচ্ছেন। আমার কাছে মনে হয় যে ব্যাটসম্যান একটা হয়তো বা শর্ট আছে মাঝখানে, আসিফ আলীর কাছ থেকে এখনও best পসিবল পারফরমেন্সের জায়গাটা আমরা ওইভাবে দেখতে পারি নাই। এই জায়গাটা এই একটা best পসিবল পারফরমেন্সটা হলে Chattogram they are going to give a tough fight against any kind of opponent. Rangpur তো অবশ্যই আপনি যদি চিন্তা করেন যে কাগজে কলমে সবচেয়ে শক্তিশালী দল, বাট চট্টগ্রামও কিন্তু মাঠে ছেড়ে কথা বলছে না। এবং আমার কাছে মনে হয় যে চট্টগ্রামবাসী তাদের মনের আশাটা পূর্ণ হয়েছে যে দলটার অ্যাটেনশনটা মাঠের মধ্যেই আছে, মাঠের বাইরে চলে যায়নি। কমেন্ট বক্সে দর্শক আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।